একটা দিকের আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। তাই যারা আমার কথা বিশ্বাস করবেন তারা দয়া করে অনুগ্রহ করে আমার প্রতি না, কারণ আমার এতে কোনো আর্থিক লাভ হবে না, যত পারেন শত শত এই ভিডিওটা শেয়ার করেন। এটা দেশ ও জাতির জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি আমি, যেটার উপরে যাদের বিশ্বাস তারা সেটা শেয়ার করবেন। আজকের হেডলাইন, যে টাইটেল যেটা, সেটা হচ্ছে ভোট চুরি হবে বুথের ভেতরেই, পোলিং বুথের ভেতরেই ভোট চুরি হয়ে যাবে। ভোট নিয়ে কারসাজি যেটা করা হয়েছে সেটার সিদ্ধান্ত চলে আসবে। 26 সালের নির্বাচনে জামাতের বিজয়ের পূর্ব পরিকল্পিত বিজয়ের তথ্যটা, ব্লু প্রিন্ট আপনাদের কাছে আমি ফাঁস করে দিচ্ছি কিছু তথ্যের মাধ্যমে। কতগুলো আমি স্ট্যাটিস্টিক্স দিয়েছি। বাংলাদেশে সর্বমোট ভোটারের সংখ্যা 12 কোটির বেশি। তবে যে পরিমাণ পোলিং স্টেশন আছে বাংলাদেশে, যে পরিমাণ পোলিং বুথ আছে, বড়জোর 1/3 ভোটার ভোট দিতে পারবে, 2/3 ভোটার ভোট থেকে বঞ্চিত হবে। ইচ্ছা থাকলেও তারা ভোট দিতে পারবেন না। একদিনে ওই সময় যা হবে ওই সময়ে সেটা কুলাবে না। ভোটের সময় 1 ঘন্টা বাড়ানো হয়েছে, তা সত্ত্বেও দুটো ব্যাপারে ভোট দিতে হবে। একটা হচ্ছে জুলাই সনদ, ওটা আপনি মানে হ্যাঁ বা না, এটা পাগলামি যদিও। আরেকটা হবে আপনি কোন মার্কায় কাকে ভোট দেবেন। এই দুটো ব্যালট পেপার ভোট দিতে এক একজন ভোটারের কমপক্ষে 3 থেকে 4 মিনিট সময় লাগবে এবং এই সময় ক্ষেপণের মাধ্যমে জামাতে ইসলামী যে সময় ভোট শেষ হবে ততক্ষণে তারা অধিকাংশ ভোট পেয়ে বিজয়ী হয়ে যাবে। এজন্য জামাতে ইসলামীকে কোনো বন্দুক লাঠি ব্যবহার করতে হবে না। তারা যেটা করবে, তাদের যে ডিসিপ্লিন, তাদের যে ক্যাডার ভিত্তিক দলের যে ফিচার, সেটাই সেদিন বিজয় লাভ করবে।
তো এখন প্রশ্ন, 2026 সালের ফেব্রুয়ারির নির্বাচন কি আদৌ সুষ্ঠু হবে, সুষ্ঠু হতে যাচ্ছে, নাকি ভোট হবে কিন্তু গণতন্ত্র থাকবে না? যাদের ভোটে জেতার কোনোই সম্ভাবনা নেই তারাই বিজয়ী হবে জামাতে ইসলামী। কেন সেটা ঘটবে, কিভাবে ঘটবে, সেটাই আজকের প্রধান বক্তব্য। দয়া করে শুনবেন এবং শেয়ার করবেন যে আমার এই ভিডিওটা 100 থেকে 500 লোকের কাছে শেয়ার করেন, মাথা পিছু প্রত্যেকে ধরেন 100 জন, এবং তারা যদি আবার 100 জনের সঙ্গে শেয়ার করে তাহলে একটা বিপুল সংখ্যক জনগণ এই ভিডিও দেখবে। তার বিনিময়ে কিন্তু আমার পকেটে একটা পয়সাও যাবে না। আজ কথা বলছি সংখ্যা দিয়ে, সময় দিয়ে আর মাঠের বাস্তবতা দেখিয়ে। আর এই হিসাবের মাঝখানে যেটা পরিষ্কার হয়ে উঠছে সেটা একটা ভয়ঙ্কর ব্যাপার। কেন আমি এই কথা বলছি? এটা একটা বিস্ফোরণ ও পরিকল্পিত একটা ষড়যন্ত্র। বিস্ফোরণ ঘটবে একটা পরিকল্পিত সুযোগের মাধ্যমে, এবং নির্বাচনের পরে দেশে হয়তো একটা গৃহযুদ্ধের দিকে আমরা চলে যেতে পারি। বিএনপি যারা সর্ববৃহৎ দল, তারা এটাকে কারসাজি বা কারচুপি বলে রাস্তায় নামতে পারে। ফলে নির্বাচনের পরে জামাতে ইসলামীরও ক্ষমতায় বসার সুযোগ হবে না। একটা সামরিক অভ্যুত্থান ঘটতেই হবে এবং সেটার জন্য সামরিক বাহিনীর ইচ্ছা না থাকা সত্ত্বেও তাদের ক্ষমতা গ্রহণ করতে হবে, ক্ষমতা দখল করতে হবে। এরকম একটা পরিস্থিতির দিকে বাংলাদেশ যাচ্ছে ফেব্রুয়ারির এই 12 তারিখের পরে। মোট ভোটারের সংখ্যা 12 কোটি 58 লক্ষ, তার প্রায় 20% হচ্ছে তরুণ, জেনারেশন জি, জেন জি। এই তরুণেরা রাজনীতি বোঝে না এমন ভাবাটা মারাত্মক ভুল। তারাই কিন্তু হাসিনা সরকারকে উৎখাত করলো, গণবিদ্রোহ ঘটিয়ে একটা গণবিপ্লব সাধিত করলো 5ই আগস্ট 2024। কিন্তু এই নতুন প্রজন্ম এক বিরাট ম্যানিপুলেশনের শিকার এবং খুব সহজ শিকারে পরিণত হয়েছে। এনসিপি যারা এই ইনকলাবে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল, তারা কিন্তু জামাতের সঙ্গে হাত মিলিয়েছে। বুঝে না, না বুঝেই তারা এটা করতে পেরেছে। এখানে জামাতের একটা বিজয় আমরা দেখতে পাচ্ছি। জামাত সফলতা লাভ করেছে, এনসিপি ব্যর্থ হয়েছে এবং এনসিপি দ্বিধা বিভক্ত হয়ে বহু এনসিপি নেতা ও কর্মী এনসিপি ত্যাগ করে, পরিত্যাগ করে চলে যাচ্ছে।
ইতোমধ্যে নির্বাচন কমিশন বলছে 22% বুথ বেড়েছে। 22% বাড়ার পরেও 12 কোটি লোকের ভোট ওই কয়েক ঘন্টার ভিতরে শেষ করা আদৌ সম্ভব নয়। সময় আছে, ওই দিনে সময় হবে 540 মিনিট। 540 মিনিট ব্যাপী ভোট হবে 12 তারিখে যদি হয়। প্রতি ভোটারের জন্য বাস্তবে সময় থাকবে 1.72 মিনিট, 2 মিনিটের কম। 2 মিনিটে অনেক বয়স্ক লোক, অনেক গ্রামের মহিলারা, অনেকেই ওই 2 মিনিট তাদের থতমত খেয়ে যাবেন ভোট দিতে দিতে, কোন ব্যালট কোথায় করব। সুতরাং তারা 2 মিনিটে ভোট দিতে পারবেন না। আর জামাত ইসলামী কি করবে সেটাই আপনাদের আমি বলছি। জামাত ইসলামী ঢুকে পড়বে পোলিং বুথে, বেআইনি ভাবে না, বেআইনি ভাবে না, ন্যায় একেবারে নিয়ম অনুযায়ী তারা লাইন দিয়ে বুথে ঢুকে যাবে। কেননা এক সময় যদি ভোট চালু হয়, এই ক্যাডার ভিত্তিক জামাত ইসলামীর কর্মী ও সমর্থকেরা সকাল 6টায় গিয়ে হাজির হবে, ফজরের নামাজ পড়েই পোলিং স্টেশনে চলে যাবে লাইন দিয়ে, তারাই সর্বপ্রথম পোলিং বুথে ঢুকবে। এবং জামাতের কর্মীরা ইচ্ছা করেই যেখানে আপনার 3 মিনিটের ভিতরে ভোট দেওয়া যেতে পারে, এক একজন 8-10 মিনিট করে ওই পোলিং স্টেশন দখল করে রাখবে। তারা ভোট দেবে না, ব্যালট পেপার নেবে, ওখানে কালক্ষেপণ করবে যাতে আর কেউ ওই পোলিং বুথে ঢুকতে না পারে। ডাকসুতে এটা হয়েছে। এবং ভারতে বিহারের যে নির্বাচন হয়েছে সেখানে তারা হরিয়ানা থেকে লোক নিয়ে এসেছিল এবং হরিয়ানা থেকে লোক এনে প্রত্যেককে মোটা ঘুষ দিয়ে, টাকা দিয়ে বিহারে যে বিজেপি নির্বাচন করে বিজয় লাভ করলো, তাদের সেটাকে এইভাবে ম্যানিপুলেট করা হয়েছিল। ব্যালট বাক্স তারা গায়ের জোরে দখল করেনি, কিন্তু তারা খুব সূক্ষ্মভাবে এই বিজেপির পকেটে, বিজেপির থলিতে বিজয়টা নিয়ে আসলো। জামাত বোমা মারবে না, লাঠি তুলবে না, তারা করবে আরো ভয়ঙ্কর কিছু। ভোটিং স্লো করে দেবে। সকাল 7টার ভেতরে লোক ভিতরে 6টা 7টার ভেতরে লাইনে দাঁড়াবে এবং বুথে সময় নষ্ট করে লাইনে উত্তেজনা বৃদ্ধি করবে এবং যারা ভোট দিতে আগ্রহী তারা ঢুকতে পারবে না। এটা অনেকটা 2018-র 30শে ডিসেম্বরের ভোটের মতো। লাইনে লোক আছে কিন্তু কেউ ভিতরে ঢুকতে পারছে না, ভেতরে জামাতিরা ঢুকে ওখানে ঘাপটি মেরে বসে থাকবে। আর যেহেতু পোলিং বুথের সংখ্যা পর্যাপ্ত নয়, অধিকাংশ ভোটার ভোট দিতে পারবে না। ভোটের দিনেও একটা গোলযোগ লাগতে পারে, ভোটের পরের দিন নির্বাচনের ফলাফল ঘোষণার পরে তো অবশ্যই বিএনপির সঙ্গে জামাতের একটা বড় ধরনের দাঙ্গা ফাসাদ লেগে যাবে এবং দেশে একটা সামরিক অভ্যুত্থানের একটা সুবর্ণ সুযোগ সৃষ্টি হবে ভারতের জন্য, আওয়ামী লীগের জন্য এবং ভারতপন্থী জামাত ইসলামীর জন্য। এখানে কোনো ইসলামের ব্যাপারে কোনো এখানে ভোটাভুটি হবে না। ইসলামের প্রতি অনুরাগ থাকলে এই যে নেতাগুলো যে কথাবার্তা বলছে তারা হয় ভেস্তে নিয়ে যাবে আপনাদের, তাতেই বোঝা যায় ইসলামের নামে কি ধরনের ভাওতাবাজিত হবে। বস্তি এলাকায় এই যে এখন সাহায্য করার নামে বস্তি এলাকায় শহরের গ্রামের বিভিন্ন বাড়িতে তারা যাচ্ছে ভোটারদের এনআইডি, ন্যাশনাল আইডির নাম্বার গ্রহণ করতে এবং তাদের সেলফোন নাম্বার, টেলিফোন নাম্বার সংগ্রহ করতে। তারা ঠিক ভোটের আগের দিন তাদের এনআইডি নাম্বার বের করে, তাদের মোবাইল নাম্বার বের করে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে তাদের কাছে টাকা ঘুষ দেবে যে কালকে ভোট হবে, আল্লাহর ওয়াস্তে আপনারা এই দাঁড়িপাল্লা মার্কে ভোট দিবেন, ভোটে জিতে গেলে আমরা আপনাদের আরো পয়সা দেব। এক একজন ভোটার, গরিব ভোটারকে 2000 টাকা দিলে, 3000 টাকা দিলেই তারা দাঁড়িপাল্লা মার্কায় তারা ভোট দেবে। এবং এই জন্যই কিন্তু তারা বাড়ি বাড়ি গিয়ে মোবাইল নাম্বার এবং তাদের আইডি নাম্বার গুলো জোগাড় করছে। এটা খুব মানে বিনা কারণে ঘটনাগুলো ঘটছে না, এটা কিন্তু ভোটার প্রোফাইলিং করা হচ্ছে সুপরিকল্পিত ভাবে। ভোটের আগের রাতে টাকা যাবে, মেসেজ যাবে, কল যাবে, তারপরে সেই নির্বাচনটা ঘটবে পরের দিন। এবং তখন তারা বলবে আমরা তো আপনাদের পাশেই ছিলাম। এটা কোনো ভোট হবে না, এটা হবে একটা নৈতিক ব্ল্যাকমেইলিং। প্রতিটা কেন্দ্রে একটা অচল অবস্থা তৈরি করা হবে। যেসব কেন্দ্রে জামাত শক্ত সেখানে অতিরিক্ত লোক নিয়োজিত করা হবে, অপ্রয়োজনীয় হইচই হবে, প্রশাসনের উপর চাপ বৃদ্ধি পাবে এবং বিশৃঙ্খলার মাধ্যমে পোলিং স্টেশনে পুরোপুরি ভোট গ্রহণ সম্ভব হবে না। একই কেন্দ্র বন্ধ মানে হাজার হাজার ভোট শেষ। তারা কেন্দ্রে গন্ডগোল লাগিয়ে বন্ধ করে দেবে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটবে না, এটা ক্যালকুলেটেড স্ট্র্যাটেজির মাধ্যমে নির্বাচনে জামাত জিতে যাবে এইভাবে। আবার বিএনপি বা অন্যান্য দলের যে কর্মী, ভোটার, সমর্থক, তারা বেলা 10টা, 11টা, 12টা বা বিকাল 3টার সময় পোলিং স্টেশনে যাবে, কারণ তাদের কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত কোনো দল তাদের পোলিং স্টেশনে নিয়ে যাবে না।
জামাত যেহেতু ক্যাডার ভিত্তিক, তাদের অর্গানাইজেশন এত শক্ত, যদি বলে এক পায়ের উপর দাঁড়িয়ে থাকো, তারা দাঁড়িয়ে থাকবে, নেতা যদি বলেন। কারণ এটা ফ্যাসিস্ট ক্যাডার ভিত্তিক দলের এটাই নিয়ম। হিটলার যা বলবে, মুসোলিনি যা বলবে, এখানে ওদের আমির শফিকুর রহমান যা বলবে সেটাই কিন্তু জামাতের কর্মীরা, ভোটাররা করবে। বিএনপি যদি সকালেই ভোটার না আনে, এবং আনলেও বুথের যে পরিমাণ সংখ্যা তাতে 12 কোটি লোক ভোট দিতে পারবে না, তাহলে জামাত ভোট জিতে যাবে অস্ত্র ছাড়াই। সেজন্য কি করতে হবে আমি আপনাদের বলছি, আপনারা সরকারকে বাধ্য করেন 3 দিনের জন্য ভোট স্ট্যাগার করতে, 12, 13, 14, 3-4 দিন ধরে যদি ভোট হয় তাহলে ওই জামাত এখানে পোলিং স্টেশন দখল করে রেখে একদিনে তাড়াহুড়া করে ভোট করাতে পারবে না, সব লোকই ভোট দিতে পারবে যদি 3 দিন যদি ভোটটা বাড়ানো হয়। 18 থেকে 25 বছরের যাদের বয়স তাদের বলছি, আপনাদের ভোট সবচেয়ে দামি, এ কারণেই আপনাদের নিয়েই সবচেয়ে বেশি খেলা চলবে। কাউকে আপনার এনআইডি দেবেন না, কোনো টেলিফোন নাম্বার দেবেন না, ভোট কোনো দানের বিনিময়ে না, ভোট দিচ্ছেন গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য। এই নির্বাচনে ব্যালট বাক্সের ভেতরে নয়, এই নির্বাচনে লড়াই হবে লাইনের সময় নিয়ে। এই যে লাইন দেওয়া হচ্ছে, সব লোক যারা লাইনে আছে তারা ভোট দিতে পারবে কিনা, এটা একদিনে সম্ভবপর হবে না। এখন জামাত প্রস্তুত, আপনারা কি প্রস্তুত? প্রশ্ন একটাই, গণতন্ত্রের পক্ষের শক্তি নাকি গণতন্ত্রের বিপক্ষের শক্তি? জামাত কোন গণতন্ত্রে বিশ্বাস করে না, মওদুদী কোন নির্বাচনে বিশ্বাস করতেন না, গণতন্ত্রে বিশ্বাস করতেন না। যেটা আমি আগের ভিডিওতে বলেছি, মওদুদীর লেখায় এটা প্রতীয়মান হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে যে তিনি হিটলার এবং মুসোলিনির মতো এক নায়কতন্ত্র চান এবং নির্বাচনে সেখানে কোনো অবকাশ থাকবে না। যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে আমার কথা শুনবেন না। কিন্তু যদি আমার কথা বিশ্বাস করেন, যদি মনে করেন আমার এই কথাগুলো আপনাদের শেয়ার করা উচিত, তাহলে সবার সঙ্গে শেয়ার করুন এবং এই পরিকল্পনা, এই ষড়যন্ত্রকে আপনারা এখনই নস্যাৎ করে দেন। ইউনূস সরকার বা ইলেকশন কমিশন এখানে একটা ভূমিকা পালন করতে পারে। তারা বলতেই পারে যে ব্যালট বাক্সের সরি, ভোটারের যে সংখ্যা, পোলিং স্টেশনের যে সংখ্যা, সেটা দিয়ে 12 কোটি লোকের ভোট একদিনে করা সম্ভব না। তাই আমরা 3 দিন পর্যন্ত ভোট স্ট্যাগার করব। এবং এটা যদি না হয়, জামাত কিন্তু বিনা অস্ত্রে, বিনা হাঙ্গামায় তারা নির্বাচন জিতে যাবে। এবং এ নির্বাচন জিতলে জামাত একটা ভারতপন্থী সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত করবে। আপনারা না চাইলে এখনই সাবধান হয়ে যান। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে বাংলাদেশের সোনালী ভবিষ্যৎ কামনা করে আজকের কথা এখানে শেষ করছি। যতদূর পারেন আমার এই অনুষ্ঠানটা শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই।